হ্যাঁ কেন?
আইসক্রিম ঠিক আছে খাবার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছি ক্লজেট বাই রাখি থেকে। যারা যারা আমাদের সাথে যেইভাবে যেই প্রান্ত থেকে দেখছেন, লাইভটা ঠিকঠাক আছে কিনা একটু বলে দিবেন। লাইভটা একদমই করতে ইচ্ছা করছে না, সব ব্যবসায়ীদের মন ভারাক্রান্ত, সব এ টু জেড সব। আচ্ছা যাই হোক, আমরা আর এই বিষয় নিয়ে কথা বলি না বলি, আপনারা লাইভটা দেখে নেবেন। আজকে খুব সুন্দর সুন্দর খাদ্দি দেখাচ্ছি, মানে ধুপিয়ান সিল্কের খাদ্দি, একদম নতুন শিপমেন্টের খাদ্দি। এই লাইভ সেশনটা হচ্ছে গিয়ে আমাদের আগে থেকেই করা ছিল আর কি। সো বেচারি উত্তরায় কিভাবে যাবে এটা নিয়েই টেনশন করছে যে আপু কিভাবে যাব। আর যাই হোক, আপনারা লাইভটা বলবেন যে ক্লিয়ার আছে নাকি। হ্যাঁ লাইভটা কি রে তুই এরকম হয়ে আছিস কেন? ওকে, লাইভ সেশনটা ঠিকঠাক আছে নাকি একটু বলে দেন। ওকে, ক্লজেট বাই রাখি থেকে আজকে খুব সুন্দর সুন্দর ধুপিয়ান খাড্ডি দেখাবো। সো বিসমিল্লাহ, আমি যে প্যাটার্নটা পরেছি আগে ওটা দিচ্ছ?
হ্যাঁ
আচ্ছা, আমি যে প্যাটার্নটা পরে আছি এটা দাও, সব কয়টা কালার একসাথে দাও, একটা ভিডিও রেডি করে দিই। আমি যে দাঁড়াও একটা একটা করে দিবা। আমি যে শাড়িটা পরা আছি, রেডি হন? আমি যে শাড়িটা পরা আছি তার একটা সুন্দর কালার দেখাচ্ছি, তার সাথে আরো একটা চমৎকার কালার, এভাবে দাও। এই যে দেখেন তিনটে কালার আছে, এটার মধ্যে না গোলাপের একটা ডিজাইন আছে। তারপরের কালারটা দেখেন পাগল হয়ে যাবেন, মুগ্ধ করা কালার, ওয়াও বেগুনি। তার সাথে সাথে হচ্ছে হট পিঙ্ক। এই পাঁচটা কালার আছে না, এই পাঁচটা কালার আছে। আগে আমি হট পিঙ্কটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর। আগে আমি ওকে দিয়ে শুরু করছি ক্লজেট বাই রাখির এই সুন্দর শাড়িটা। এটা না সবচেয়ে মেইন আকর্ষণটাই হচ্ছে আপনার কাগজটা সরাই নিও, এটার মেইন আকর্ষণটাই হচ্ছে এইটার বিউটিফুল বিউটিফুল হচ্ছে এই বর্ডার লাইনটা। হ্যাঁ, এটার যে ছোট্ট একটা বর্ডার লাইন আর একটা টার্সেল দিয়ে ঝুলিয়ে দিয়েছে না, এতেই মনে করেন শাড়িটা অনেক বেশি এক্সক্লুসিভ হয়ে গেছে। অনেকেই শাড়ির ব্যাক পার্ট দেখতে চান, শাড়ির ব্যাক পার্ট দেখিয়ে দিলাম। হ্যাঁ, শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি এবং খাড্ডির ডিজাইন করা, এবং ফ্যাব্রিকটা যাবে হচ্ছে ধুপিয়ান খাড্ডির মধ্যে আছে। এর আগে সেম বডিতে আমরা দেখিয়েছি, বাট ওইটার হচ্ছে গিয়ে আপনার ইয়ে ছিল, প্লেন বডিটা ছিল।
প্লেন।
এবার আমরা হচ্ছে কাজের বডিটা এনেছি। হ্যাঁ, ক্লজেট বাই রাখির কিন্তু প্রত্যেকটা শাড়ি মোটামুটি অনেক বেশি এক্সক্লুসিভ থাকে এবং বাজার অনুযায়ী থাকে, বাজারের যেটা যখন চাহিদা থাকে ওই অনুযায়ী। দেখেন না এটাতে কত বেশি ব্রাইট লাগছে, কালার ভ্যারিয়েশনটা কি সুন্দর লাগছে না?
হুম।
এই অনেক সুন্দর। এই জন্য আমি আগে ভাগে ওকে চুজ করেছি। কালারটা দেখে নেন, কালারটা আসবে হচ্ছে হট পিঙ্ক, তার সাথে হচ্ছে সুন্দর একটা ফিরোজা রং। ছবিটা একটু তুলে নেই।
আচ্ছা, প্রাইসগুলো আমি আপনাদের সাথে বলে দিব, ক্লিয়ার আছে, ঠিক আছে। তাহলে পরের আইটেমে চলে যাই। পরের কালারটা থাকছে হচ্ছে আপনার সুন্দর একটা বেগুনি রং। দেখেন তো আপুরা এই কালারটা, আমি যে শাড়িটা পরা আছি ওই শাড়ির একটা অসাধারণ সুন্দর কালার। আপনারা ক্লজেট বাই রাখির সবচেয়ে বেস্ট কালেকশন আজকে পেয়ে যাচ্ছেন। ভাই আমি না ওই মিন্ট কালারটার থেকে চোখ সরাইতে পারতেছি না, ওইটা কি মিন্ট কালারটা কি?
সেম শাড়ি, সেম আরেক ডিজাইন।
ওফো জোস। এই শাড়িটা দেখেন অনেক সুন্দর না শাড়িটা? বলেন তো এই শাড়িটা কেমন লাগবে আপনাদের? বলেন এই শাড়িটা কার কার চাই? এই কালারটা কয় পিস আছে? এটা এটা কয় পিস আছে বলেন? এটা কার কার লাগবে? ও মাই গড, মাশাআল্লাহ মাশাআল্লাহ। অর্ডারটা কনফার্ম করে দেন ক্লজেট বাই রাখির পেজ থেকে, এটা সুপার হিট। হ্যাঁ, এই শাড়িটা দেখে নেন আপুরা, একদম মুগ্ধ করার মতো আইটেম। হ্যাঁ, এটার অনেক প্রশংসা হয়ে গেছে, যার যেটা লাগছে অর্ডার কনফার্ম করব ক্লজেট বাই রাখির থেকে। ওকে, এইটার পাঁচটা কালারের মধ্যে আমি একটা পরা আছি। আপু ওনাদের পেজে মেসেজ করলে মেসেজ যায় না কেন? পেজও পাওয়া যাচ্ছে না সার্চ করলে। ফাহিমা ইসলাম আপু
অনেক প্রায় প্রতিদিন শশ আপু একই কথা বলছেন।
একই কথা বলে না, আমারও হয়।
হোয়াটসঅ্যাপ নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার পেজে দেয়া আছে আমাদের।
হোয়াটসঅ্যাপ পেজে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, ক্লজেট বাই রাখি নাম দিয়ে সার্চ করেন, দেখবেন শুধু আমি আর আমি, আমিময় একটা পেজ, ঠিক আছে? এই যে দেখেন খুবই চমৎকার, হ্যাঁ খুবই সুন্দর। এই কালারটা কি হবে বলেন? এই কালারটা একশো একশো সুন্দর আইটেম। আমি আমার খালি হাত কুতকুত করতেছে যে কোন সময় আমি এটা গায়ে ধরবো, আপনাদেরকে দেখাবো। জাস্ট দেখেন এটার কালার কম্বিনেশন ভ্যারিয়েশন, সাইড দিয়ে সুন্দর বর্ডার লাইন, তার সাথে ছোট্ট একটা টার্সেলস করা, খুব ভালো লাগতেছে। এবং এটার মেইন আকর্ষণ কিন্তু এটার ব্লাউজ আর এই যে চিকন বর্ডার লাইনটা দেখতেছেন, এই চিকন বর্ডার লাইনটা হইতেছে মেইন আকর্ষণ। এটা এটা এত ভালো লাগতেছে। আমি না ভুল করে ফেলছি জানো, আমার এটার সাথে হট পিঙ্ক পরলে ভালো লাগতো না ব্লাউজটা। আমি ভাবছি সাদা সাদা দেখে তো আমি দৌড়ায় লাফাই গেছি সাদা পরবো, বাট এখন দেখছি যে হট পিঙ্ক কন্ট্রাস্টে আছে না, খুবই সুন্দর। এটা খুবই নাইস একটা বিউটিফুল শাড়ি হবে আপনাদের সবার পছন্দের, ক্লজেট বাই রাখির থেকে। ওয়াও, বাচ্চাটা নিয়ে আসলে তো থেকেই যাওয়া যেত। হ্যাঁ, সবাইকে ঢালা বিছানা করে দিতাম, নেশুয়ে থাকা। ওয়াও ওয়াও ওয়াও, আমি না এটার কন্ট্রাস্টটা দেখে বুঝতে পারছি এটার কন্ট্রাস্ট কি হবে। আপনারা বুঝতেছেন এটার কন্ট্রাস্টটা কি হবে? দেখেন মেয়েরা, মহিলারা, আপারা, ভাবিরা সবচেয়ে পছন্দ করণীয় কন্ট্রাস্ট। ঠিক আছে, চলেন শুরু করি, চলেন শুরু করি। এই যে দেখেন কি সুন্দর একটা টাসেলসও করা আছে, টার্সেলের মধ্যেও কাজ, অনেক চমৎকার একটা আইটেম আমরা দেখাচ্ছি আজকে আপনাদের ক্লজেট বাই রাখি থেকে। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন। আর দেশের ভেতর, ঢাকার ভেতর সব জায়গায় যেহেতু আমরা ক্যাশ অন ডেলিভারি পাঠাই, সো বি বি কেয়ারফুল। আপনারা কিন্তু আমাদের থেকে একদম শিওর হয়ে অর্ডারটা প্লেস করবেন। যারা খাড্ডি, ওই যে ওরা অনেক মাঝে মাঝে বলে আপু খাড্ডি চেনেই না, এরা আবার খাড্ডি অর্ডার করে। হ্যাঁ, না চিনে কেন অর্ডার করেন আপুরা? খাড্ডি ফ্যাব্রিকটা কি হবে সেটা তো আগে বুঝতে হবে।
কোনটাকে জর্জেট বলে, কোনটাকে মুগা বলে, কোনটাকে কি বলে,
না, গতদিনও এরকম আপু ফোন করে পেজে গালাগালি করতেছে যে কাতান মনে করে অর্ডার করছি, আপনারা এটা কোন ম্যাটেরিয়াল দিচ্ছেন।
মানে উনি তাহলে ওনাকে একটা কাতানের পেজের লিঙ্ক দিয়ে দিবেন,
মানে আমি বুঝলাম না আসলে।
আর নাইলে কিছু ফ্রড পেজ আছে না যেটা হ্যাঁ হ্যাঁ ওই যে লট প্রোডাক্ট বিক্রি করে ওদের লিঙ্ক দিয়ে দিবেন।
দেখা এক দেখা আরেক।
হ্যাঁ ওদের যে আপনি লটে চলে যান, কমেও পাইতেছেন।
হুম, যে লটে চলে যান।
আজকে তো তোমাকে অনেক সুন্দর লাগছে, আপনাকে অনেক কিউট লাগছে, thank you so much আপুরা। এই সেই শাড়ি, হ্যাঁ এই সেই শাড়ি লো বাবারে বাবা, এটারও বেশ কয়েকটা কালার আছে। কালার্স গুলো আমি আপনাদেরকে একটা একটা করে দেখাই দিই। মাশাআল্লাহ আজকে সবাই আমাকে সুন্দর বলছে, আসলেও তাই। ঘটনা কেন এত সুন্দর লাগার কারণ হচ্ছে আমি সাদা শাড়ি পরেছি আপুরা। এটা দেখেন, এটাও ক্লোজেট বাই রাখির, ওকে, এটাও ক্লোজেট বাই রাখির বিউটিফুল একটা শাড়ি। ওরা এই শাড়ি আনার আগে আলাদা করে রাখছে কার কার অর্ডার আছে। হ্যাঁ ওদের তো আবার ভিডিও কল দিয়ে অর্ডার করে ক্লায়েন্টরা, যারা ওদের রেগুলার হয়ে যায়, তো এই জন্য আলাদা করে রেখেছে আর কি। লাগেজে করে আনছে ঠিকই, কিন্তু আলাদা করে রেখেছে। এটা দেখেন, এই কালারটা ধরার জন্য আমার একদম মনটা কুতকুত করতেছিল। প্রাইস, ও প্রাইস তো বললাম না, প্রাইসটা এখন বলে দিচ্ছি। আগে সুন্দর করে আপনারা ছবি তুলে অর্ডারটা করে ফেলবেন, দেরি করবেন না, দ্রুত দ্রুত দ্রুত। হ্যাঁ ওয়েট, হ্যাঁ কত?
বিয়াল্লিশশো পঞ্চাশ।
ও নো, চার হাজার দুইশো পঞ্চাশ টাকা পুরা। আচ্ছা আসসালামু আলাইকুম, প্রাইস। ওয়ালাইকুম আসসালাম আপু, প্রাইস যাচ্ছে হচ্ছে মাত্র চার হাজার দুশো পঞ্চাশ। আপু তোমার নাকের নোজ পিনটা কি গোল্ডেন না ডায়মন্ডের? আপু তোমার পরাটা, আমার পরাটা চার হাজার দুশো পঞ্চাশ। গলার মালাটা অনেক সুন্দর লাগছে, কতদিনের, এটা কত দিয়ে নিয়েছেন? এটা আপনারা আমাদের পেজে পাবেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে, এক হাজার পঞ্চাশ টাকা। গোল্ডের ভরি দুই লক্ষ ষোলো হাজার টাকা পর্যন্ত আমি শুনেছি, এখন এগুলা দিয়েই চলতে হবে। আচ্ছা এটা দেখেন, এটা কি দারুণ না? এটা কি সুন্দর দারুণ কালেকশন, আপনাদের পছন্দ হওয়ার মতো মতো শাড়ি। দেখেন দেখেন দেখেন, এই কালারটা তো নিশ্চয়ই সবার চাই। এবং এটা না আমি বলি এটা ডার্ক কালার দিয়ে আছে, প্রচুর সুন্দর। ক্লোজেট বাই রাখি না, এই জিনিসটা খুব ভালো লাগে যে আপনি একটা মার্কেটে গেলে ধরেন দশটা দেখে একটা কিনলেন, তাই না? মার্কেটে আমরা কেন যাই? যে আমরা একটা ডিজাইনের প্রত্যেকটা কালার দেখতে চাই, যে পছন্দ না হলেও ওটা আমি একটু গায়ে ধরে দেখবো, তাই না? ক্লোজেট বাই রাখি কিন্তু এরকমই করে যে আমি একটা শাড়ির কোনো কালার বাদ দিব না, যেই কালারটা আমার চলবেও না সেই কালারটা সহই ওরা আনে। হ্যাঁ কেন জানেন? তাহলে কাস্টমার ভ্যারিয়েশন দেখে দশটা দেখে একটা কিনতে পারে, ওদের থেকে যাক স্টকে, বাট তারপর ওরা সবগুলো আনে যেন আপনাদের কোনো ভেজাল না হয়। সো এটাও চার হাজার দুশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
ওকে, আপনারা জলদি করে অর্ডারটা প্লেস করে ফেলবেন, ঠিক আছে? তাহলেই পাচ্ছেন। মাশাআল্লাহ, ওয়াও, মাইন্ড ব্লোয়িং একটা শাড়ি। আপু তোমার চুলের স্টাইলটা অনেক সুন্দর লাগতেছে, অনেক ভিন্ন লাগতেছে আজকে, thank you so much. চুলে আর হাত দেওয়া যাচ্ছে না। হ্যাঁ, এটা দেখেন, এটাও দারুণ একটা সুন্দর শাড়ি মাশাআল্লাহ। এই কালার কম্বিনেশনটা বেশি সুন্দর, এই কালার কম্বিনেশনটা বেসিক্যালি বেশি সুন্দর। হ্যাঁ, এটার মধ্যে আরেকটা দেখিয়েছিলাম এরকমই কন্ট্রাস্ট, ভেতরের ডিজাইনটা জাস্ট একটু চেঞ্জ আছে, ভেতরের ডিজাইনটা জাস্ট হচ্ছে একটু চেঞ্জ আছে। সো আপনারা দেখে নেন, ClosetbyRakhi না সবসময় এরকম ডিফারেন্ট ডিফারেন্ট, এটা না পছন্দ হলে ওটা নেন, ওটা না পছন্দ হলে এটা নেবেন, এরকম অপশনস রেখেছে আপনাদের জন্য। ঠিক আছে, চার হাজার দুশো পঞ্চাশে আছে, চার হাজার দুশো পঞ্চাশ টাকা আছে। পাউডার ব্লু হবে, পাউডার ব্লু আমি দেখালাম তো কিছুক্ষণ আগে আপুরা, এটা না পাশেরটা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমি যে শাড়িটা পরা আছি দেখেন, আমি যে শাড়িটা পরা আছি সেই শাড়ির আরেকটা ডিজাইন আপুরা। হ্যাঁ, আমি পরা আছি গোলাপ ফুলের, আর এটা হচ্ছে টিউলিপ, টিউলিপ ফুলের, ঠিক আছে? দুটোই ফুল এরকমের একটা, বাট খুব একটা এক চোখে বোঝা যায় না। হ্যাঁ, তোমার গলার চেইনটা কি গোল্ডের? আল্লাহ, এরকম গোল্ডের একটা আমার আছে, কিন্তু এটা আমার পরা হয় না। হুম, এটা আমাদের পেজে আছে এক হাজার পঞ্চাশ। মহিলা বলবে শাড়ির লাইফ করতে আইসা নিজের গয়নার কি প্রমোশনটা না করতেছে। আচ্ছা দেখেন, শাড়ির প্রমোশনও করে দেই, না হয় ইজ্জত থাকবে না। এটা খুবই সুন্দর একটা শাড়ি, মাত্র চার হাজার দুশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। অফকোর্স এটা অনেক সুন্দর দেখে আমি এটা পরেছি। আল্লাহ বলতে পারবে এটা ওদের কাছে কয় পিস আছে এবং কয় পিস ওরা দিতে পারবে শুধুমাত্র এই সাদা কালারটা। আজকে এমন রিলস বানাবো ওরা আর কোনো কালারই বেচতে পারবে না। যে সুন্দর করে কথাগুলো বুঝাইতে জানে, কাস্টমার না নিয়ে আপনার থেকে যাবে কই। আচ্ছা আপু তুমি ভালো কাজ করেছো, অনেক গোল্ড কিনে রেখেছো। ওরে আমার সোনা পাখি লো।
ভালো কাজ করিস, আমি কাজটাও না।
না আপু, আমি গোল্ড সেল করে দিছি। আমার বসুন্ধরা সিটির শোরুম নেওয়ার সময় আমি বেশ খানিক গোল্ড সেল করে দিছি। ভিতরের কথা কে জানে, দেখো না এখন আর শুধু আহ, কি বলে কি বলে এটা শুধুমাত্র হচ্ছে আমি আফসোস, এই আফসোসেই তো শেষ যে আমার কে বলছিল, কোথায় আমার গুতাগুতি করতেছিল যে এরকম, মানে আমার কে বলতেছিল দেশে আমি বসুন্ধরা শোরুমটা নিলাম আর দেশ পড়ে গেল। আ আ দেশের পরিস্থিতি খারাপ হয়ে গেল তখন থেকে বলো। আচ্ছা এটা দেখিয়ে দিই, এটা খুব সুন্দর একটা হট পিঙ্কের মধ্যে আছে। আমি যে শাড়িটা পরা আছি এই ডিজাইনেও কিন্তু আপনারা এই কালারটা পেয়ে যাচ্ছেন ClosetbyRakhi থেকে, আবার কিন্তু আপনি আমার ডিজাইনেও পেয়ে যাচ্ছেন। আর এখন যেটা দেখাচ্ছি এটাও পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার দুশো পঞ্চাশ। আপু আমি কিন্তু নিব, ঠিক আছে নিয়ে নাও আপু, নিয়ে নাও, কোনো সমস্যা নাই। হ্যাঁ অনেক সুন্দর লাগবে এবং শাড়িগুলোর যে কোনো কন্ট্রাস্টই তুমি নিতে পারো, তবে হলুদটা আমি নিব ভাবছি, বেগুনিটা এক দেখায় পছন্দ হওয়ার মতো শাড়ি, ফিরোজা পেস্টেলটা ওইটা অনেক সুন্দর, নিয়ন কালারটা তো মাইন্ড ব্লোয়িং। সো এবার বাকি যা কালার থাকে তোমরা বেছে শুনে নিয়ে নাও। প্রায় চার হাজার দুশো পঞ্চাশ। শেষ হবে না এই শাড়ির ডিজাইন?
শেষ।
এটা জাস্ট বলে যে কালারটা
আপু তোমার পরার সাথে ব্লাউজটা কি? ব্লাউজটা হচ্ছে পিঙ্ক। আচ্ছা খবরই বলেছেন আপনি খবর সেল করেছেন, খবরই বলেছেন আপনি খবর সেল করেছেন, বুঝিনি আপু, একটু বুঝাই বলেন। এই যে দেখেন এটা, এটার মূল্য যাচ্ছে চার হাজার দুশো পঞ্চাশ টাকা। এটা এই ফ্যাব্রিকটা হচ্ছে দুপিয়ান সিল্ক খাদ্দি বলে। সো একদম পুরা এটা জাল খাদ্দি ডিজাইনে আছে, পুরাটা বর্ডারে এরকম আপনার দুইটা লেয়ার দিয়ে পাইপিং বর্ডার কমপ্লিট করা আছে এবং কন্ট্রাস্টে ব্লাউজ আছে, যেটা কিনা প্রচন্ড রকমের হিট এখন বাজার পুরা থই থই করে এই কন্ট্রাস্ট বর্ডার দিয়ে, ঠিক আছে। মূল্য যাবে মাত্র আপনাদের জন্য অনলি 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 চার হাজার দুশো পঞ্চাশ। ছবি তুলে অর্ডার কনফার্ম করবেন। আমরা মনে হয় দশটা ডিজাইন শো করেছি, শুধুমাত্র দুইটা, সরি দশটা কালার শো করেছি দুইটা ডিজাইনে। হ্যাঁ
এটা জাস্ট বলো যে এই কালারটা আছে, দেখে যাবে।
আচ্ছা ওকে, এই আমি যেটা পরাচ্ছি এটাও কিন্তু আপনার এই গোল্ডেন, গোল্ডেন বলছি, এটা সুন্দর একটা সুন্দর একটা আগুন কালার বলতে পারেন, সুন্দর একটা আপনার, খুলবো না, আচ্ছা থাক, এটাও চার হাজার দুশো। মানে বুঝতেছেন এটা কি পরিমাণ ওদের চাহিদা, দেখাইতেই হবে না, আপু রাইখা দাও এরকম, আপু দেখায়ও না, রেখে দাও রেখে দাও। আচ্ছা ডিজাইনটা বুঝে নেন, চার হাজার দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ চার হাজার দুশো পঞ্চাশে এটাও আছে, দেখতেই দেখাইতেই দিল না, রেখে দাও আপু। আচ্ছা
ইদানিং আপু হলুদ মানে ইয়েলো বাসন্তী ইয়েলোর খুবই চাহিদা,
হ্যাঁ চাহিদা থাকবে না, এখন তো বিয়ে শাদীর সিজন।
বিয়ের সিজন এই জন্যই
আপু আমিও আমার বাড়ি করতে গিয়ে সব বিক্রি করে দিয়েছি, এখন আর কিনতে পারবো না, মধ্যবিত্ত মানুষ। আপু যেই বিত্তই হও, মধ্যবিত্ত হও আর হ্যাঁ সব কিছু নাগালের বাইরে চলে গেছে আপুরা।
সবকিছু নাগালের বাইরে চলে গেছে।
আচ্ছা কাতান আপুদের জন্য থুকু, মানে কাতান পছন্দ করা আপুদের জন্য, হ্যাঁ কাতান আপুদের জন্য এটা আবার কি কথা। এই যে হ্যাঁ এই যে দেখেন আপনারা যারা কাতান চান, এটা এত হালকা একটা কাতান, খুবই সুন্দর। হ্যাঁ একদম এক কথায় কাতান। এরপর এটার সাথে আমি কিছু লাগাবো না যে উমুক কাতান তুমুক কাতান। হ্যাঁ আমি আপনাকে কুচি ধরে দেখাই দিচ্ছি, আপনি এক কথায় বুঝে যাবেন যে এই কাতানটা আপনি পরতে গেলে কিভাবে হবে, ঠিক আছে? আপনাকে ভাড়া করতে হবে না কুচি ধরার জন্য কাউকে, রাইট? সো এই যে দেখেন কুচিটা হয়ে গেল আমার। এবার আমি আপনাদেরকে ব্লাউজটা দেখিয়ে দিব। ব্লাউজটা আসতেছে হচ্ছে আপনার পুরাটাই, পুরো ব্লাউজে বুটা ডিজাইনে এবং কাজে। এই যে খেয়াল করেন, এই হচ্ছে কি আপনার ফুল সেটআপটা। এটার মূল্য যাচ্ছে কত টাকা আমি বলে দিচ্ছি, কত?
তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তিন হাজার পাঁচশো টাকা। আমার এখন মূলত মনে করেন আফসোসই হয়, আমাকে সবাই বকাবকি করতেছে যে কি দরকার ছিল এত শোরুম দিয়ে, কি হইতো, কি হইতেছে এত শোরুম দিয়ে। দেখেন আমি শোরুম দেওয়ার সাথে সাথেই বসুন্ধরা এমন একটা জায়গা যে জায়গাটা মোটামুটি অনেক হিট একটা প্লেস, হ্যাঁ, এবং ওখানে একদম মনে করেন ডি গ্রেড থেকে শুরু করে একদম এ গ্রেড পর্যন্ত পাবলিক যায়। বসুন্ধরা এমন একটা প্লেস। সো আমরা তো ওরকম চিন্তা করেই দিয়েছিলাম, বাট ওইখানে প্রচুর গাদাগাদি করে মাল দিতে হয়। হ্যাঁ, এত ইনভেস্টমেন্ট, মানে আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না এত। আর আমাদের তো অনলাইন, আলহামদুলিল্লাহ আমরা একটা লাইভ করলে শোরুমে প্রোডাক্ট দিতে দিতে ওই প্রোডাক্ট শেষ হয়ে যায়। মানে ওইখানে হইতেছে মনে করেন পাগলার মতো আপনার প্রোডাক্ট দিতে লাগে। বড় ফ্ল্যাগশিপ স্টোর না, আমি তো মাঝে মাঝে ভয়ই পাই কোন সময় যেন আমার সাইডে দিতে হয়। হ্যাঁ, ছবিটা নিয়ে নে। তিন হাজার পাঁচশো। এই বাবু না, ঠিক আছে, তিন হাজার পাঁচশো। আরো একটা সুন্দর শাড়ি দেখাচ্ছি, এই কাতানটা থাকবে না। এই যে আপনারা এই কাতানটা নিয়ে নিতে পারেন যদি কারো মেহেন্দির প্রোগ্রাম থাকে, কারো হলুদের প্রোগ্রাম থাকে, that type, এই টাইপের শাড়ি দিয়ে শেষ করে ফেলবেন। যেমন আমার হলুদের সময় আমি একটা নর্মাল শাড়ি দিয়ে হলুদ কমপ্লিট করেছি। আমাকে বলা হয়েছিল যে একবার গায়ে হলুদ লাগানোর পর ওই শাড়ি আর পরা যায় না, ওই শাড়ি কারে না কি দিয়ে দিতে হয়। তাহলে আমি বলছি ওলে বাবালে, এত টাকা দিয়ে শাড়ি কিনে মানুষের দিতাম, হবে না হবে না হবে না হবে না। সো কিরে, আমি বলছি না, আমি একটা নর্মাল শাড়ি কিনবো তিন সাড়ে তিনের মধ্যে, যেটা আমার দিয়ে দিতে গায়ে লাগবে না। তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার জিনিস তো আর আমি দিয়ে দিতে পারবো না। তিন হাজার পাঁচশো টাকা শুধুমাত্র ClosetbyRakhi থেকে নিয়ে নিতে পারবেন। পাউডার ব্লু নিতে চাই, ঠিক আছে, ইনবক্স করে দেন। এই যে এটা দেখেন, এটা কি সুন্দর টিল্ট কালার, খুবই নাইস। হ্যাঁ, এগুলা খুব,
লাইভের পরে এই কালারটা আগে।
আমি জানি আমি জানি না এই কালারটা সবার আগে সোল্ড আউট হয়ে যায়, কারণ এই কালার দেখবেন, বেগুনি দেখবেন, সবুজ দেখবেন, এগুলো আগে ভাগে সোল্ড আউট হবে। তারপরে হচ্ছে জাম কালার দেখবেন, হ্যাঁ দেখবেন এগুলো। আবার কিছু থাকে না কপার কালার, ওগুলোতে দেখবেন তাড়াতাড়ি শেষ হয়ে যায় এই কালারগুলো। মানে কিছু কমন কালার থাকে না, যেই কালার কমন কখন হয়, যেটা সবাই পছন্দ করে ওটাকেই তো কমন বলে, তাই না? তো ওই কালারগুলোই হচ্ছে সবার আগে সোল্ড আউট হয়ে যায়। মূল্য চলে যায় মাত্র তিন হাজার পাঁচশো।
ওকে, এরপরে দেখাই এই গ্রিন ডিজাইনের মধ্যে ইয়েলো আছে না আপু?
আছে।
আছে, এটা ইয়েলো।
না, এগুলোর মধ্যে হবে।
এটা হ্যাঁ, তোমারটা
আচ্ছা, আমি যেটা পরা আছে ওটার মধ্যে আছে। আচ্ছা, এই যে যে বলছিলাম, বলতে বলতে চলে আসে আপু, এটা ডুয়াল শেডেড, এটা পরলে আপনাকে অন্য রকমের সুন্দর লাগবে। এটা নিয়ে আমি কোনো প্রশংসাই করব না। হ্যাঁ, এই শাড়িটা পরলে অন্য রকমের সুন্দর লাগবে বলেই দিলাম লাইভে। এটা পরলে অন্য লেভেলের সুন্দর লাগবে, ঠিক আছে? এটার জন্য এটার কোনো প্রশংসা হবে না, এবং এটা অফকোর্স আপনি আপনাকে ব্রাইট করবে, অফকোর্স আপনাকে ব্রাইট করবে, ঠিক আছে? আমি আপনাদেরকে বলে দিলাম, এটা অনেক সুন্দর একটা আইটেম এই কালারটা। এখন এটার বেশি প্রশংসা করলে দেখা যাবে কি বাকি কালারগুলো বসে গেছে। এত সুন্দর একটা আইটেম। হ্যাঁ, মূল্য যাচ্ছে থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। এটা আপনি বিয়ে ছাড়া, শাদি ছাড়া অন্য যে কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারবেন। ওকে, মূল্য তিন হাজার পাঁচশো।
অনেক সুন্দর।
হুম, অনেক সুন্দর। আচ্ছা, এরপরে দেখাচ্ছি, এরপরে দেখাচ্ছি হচ্ছে বেগুনি কালার। দেখেন, ওয়াও, এটাও ডুয়াল শেডেড আছে। হ্যাঁ, প্রত্যেকটা শাড়িতে এরকম টাসেলস করা আছে, ব্লাউজ পোর্শন এডেড আছে। আপনারা খালি নিয়ে ফেলবেন আপনাদের পছন্দের পেজ থেকে, দেখে শুনে বুঝে। খালি যেটা নিবেন সেটা একদম হান্ড্রেড পার্সেন্ট পারফেক্টলি অর্ডার করবেন, ঠিক আছে? হুদাই একটা মানুষের থেকে আপনি কেন অভিশাপ নেবেন, বুঝছেন না? কখন কার কোন অভিশাপ লেগে যায়, দরকার নাই তো। এটার মূল্য চলে যাবে মাত্র থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা, শুধুমাত্র আপনাদের পছন্দের ক্লজেট বাই রাখির থেকে। হ্যাঁ,
এক মাস আগে একটা খাদ্দি শাড়ি নিছেন এক আপু, এক মাস পর পরশুদিন ওটা উনি চেঞ্জ করে দিবেন। এটা তো মার্কেটে দেয় আপু, আপনারা কেন চেঞ্জ করে দিবেন না?
খালুর বাড়ির আবদার।
এক মাস আগে নিছে, আমাদের তো রেকর্ড থাকে আপু।
পরে শোনেন,
পরে মনে করেন উনি কি বলবো, বাকিটা বুঝে নেন কি করতে পারে ফোন দিয়ে।
ওকে, এটা দেখেন, এই হচ্ছে গিয়ে আমাদের এনাদার একটা বিউটিফুল কম্বিনেশন। এটার মূল্য মূল্য সেম যাচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আমি আমার আমার নিজের একটা কথা বলি, উনি একজন ভদ্রলোক, সরি ভদ্রমহিলা আমাদের থেকে ট্রাভেল ব্যাগ অর্ডার করেছেন। উনি ওনাকে যখন ডেলিভারি বয় ফোন করলো তখন বললো যে হ্যাঁ আপনি নিয়ে আসেন। নিয়ে যাওয়ার পরে তখন উনি বলতেছে আমি জানুয়ারি মাসে নিব। কি প্যাথেটিক, চিন্তা করেন কি পরিমাণ মানে বিরক্তিকর ক্যারেক্টার।
ডেলিভারি বয় ফোন ফোন ধরলে বলে যে আসছি।
হ্যাঁ মা আসতেছি, এই যে এটা ছবি নিয়ে নিন, ওপেন করে দাও। তিন হাজার পাঁচশো। জি মামা।
মানে।
ওকে, সো আজকে লাইভ সেশনটা এখানেই শেষ। নেক্সট লাইভে দেখা হচ্ছে ইনশাআল্লাহ। ভালো থেকেন, দোয়া রেখেন, টেক কেয়ার।